আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভিডিওটি শুরু করলাম। আবার আমি গিয়েছিলাম বাজারে, সেখান থেকে একটা তরমুজ, একটা বাঙ্গি আর আনারস নিয়ে আসছি। আর এই তো কাঁচামরিচ, কাঁচামরিচগুলা খুবই আর কি ঝাল হবে সেই জন্য দেখে নিয়ে আসলাম। আর ডিম নিয়ে এসেছি, কারণ ডিম তো বেশি একটা খাওয়া হয় না, এর জন্য কম কম নিয়ে আসি যাতে নষ্ট না হয়। এই তো এগুলো বাজার করে নিয়ে আসলাম ইফতারির পরে গিয়ে, কারণ সারাদিনে রোদ থাকেই থাকে, যাওয়া হয় না। আর আমি যেভাবে কাঁচামরিচ রাখি সেভাবে আপনাদের সাথে একটু শেয়ার করি। এভাবে কাঁচামরিচটা রাখলে কাঁচামরিচ অনেক দিন থাকে, কোনো সমস্যা হয় না এবং পচেও না, খুব সুন্দর হয়। আমি কাঁচামরিচের এগুলো বোটাগুলো ফেলে আমি সুন্দর করে শুকিয়ে ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম, পানিটা শুকিয়ে গেছে। এরপর আমি টিস্যু দিয়ে বক্সে রেখে দেব। এভাবে রাখলে কাঁচামরিচগুলো অনেক দিন থাকে। আমি এভাবে কাঁচামরিচ রেখে দিই, দেখা গেছে কি অনেক দিন চলে যায়, 20-25 দিন আমার এই কাঁচামরিচটা হয়ে যাবে। কারণ ফ্রিজে রাখলে কোনো সমস্যা হয় না, নষ্ট হয় না। আমি এভাবে রাখি। এখন আমার হয়ে গেছে, আমি বোটা ফেলে আমি শুকা দিছি। এরপর শুকা আপনার শুকনা হয়ে গেছে, পরে আমি এভাবে টিস্যু দিয়ে বক্সে রেখে দিলাম। আর এই তো এটা হলো তার পরের দিন, এটা রান্না করছি আমি আজকে। গরুর মাংস দিয়ে মটর ডাল দিয়ে রান্না করছি, ছোলার ডাল দিয়ে সরি। আর এখানে দিয়ে আলু দিয়ে শিং মাছ ঝোল করছি। এই দুটোই রান্না করছি আজকে। সেহরিতে আমরা এটা দিয়েই মা ছেলে খাবো। আর এই পাশে আমি দুধটা বসিয়ে দিয়েছি। আর রান্না এগুলো সব ভিডিও করি নাই, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর রমজান মাস ভিডিও দেখতে বেশি একটা ভালো লাগবে না, কারণ সবারই শরীরটা একটু অন্যরকম লাগে কাজ টাজ করি। আর আমাদের মহিলাদের তো কাজের তো শেষ নাই। আর এই তো আমার প্রতিবেশী ভাবি বললো যে, ভাবি আজকে আপনি না ইফতারি বানাবেন না, আমি দিব। এই তো অনেক ইফতারি ভাবি দিয়েছে আমাকে আর আমার ছেলেকে, মাশাল্লাহ। আমরা এতগুলা খেতে পারিনি, অনেকটাই বেশি হয়ে গেছে। আর এই তো 2 গ্লাস মাঠাও দিয়েছে। তো ভালোই আমরা সুন্দরভাবে মা ছেলে খেয়েছি, ভালোই লাগছিল। যাই হোক, সব কিছু দিয়েছে ভাবি, কোনোটা বাদ রাখিনি। তবে সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।